অর্থাৎ অভয়ার বাবা আপাতত সাথে থাকবেন উনি অল্প বিস্তর আমাদের মতো লাঠি কিন্তু মা পলা তো ভেঙেইছে ইঞ্জুরি খুব সিরিয়াস ভালো ইঞ্জুরি করেছেন স্ক্যান হয়েছে এমআরআইও করতে হবে এবং অলরেডি মানে প্রাইমারি যা করা চ্যানেল করা দেওয়া সিটি করা লোয়ার অ্যাডোমেন কে

কথা বলার চেষ্টা করছিলেন আমি বলিনি দুটো চোখ থেকে অঝরে জল পড়ছে সেটা হয়তো মেয়ের বিচার চাইতে গিয়ে মার খাওয়ার জন্য হতে পারে পেনও আছে আমার সামনেই ডাক্তারবাবুরা কিছু চেক আপ করছেন দেখলাম আমি বাঁচাতে চাই মনোজ বার্মা আমি ওখানে বলেছি বরহানন্দন বলেছি আরো খারাপ কিছু যদি ভাষা থাকে অভিধানে এটা মনোজ বার্মাদের ক্ষেত্রে মমতা পুলিশের ক্ষেত্রে আক্রপ আরও যদি কিছু ভাষা থাকে আমি আপনাকে বলছি এরা এই এই দুটো করতে যাতে কেসটা ক্লোজ হয়ে যায় কারণ ওরা খুব ভীত আতঙ্কিত অভিজিৎ সরকারের কেসে পাল স্বপন সমাজারের পরিণতি দেখে নারকেল ডাঙ্গার ওসু জেলে যাওয়া দেখে ওরা ভাবছেন এর বাবা মা যেভাবে লেগে আছে কোর্টে যেভাবে লড়াই করছে আঠারোই আগস্ট আবার ডেট আছে যেটা সুপ্রিম কোর্ট থেকে ফিরিয়ে দিয়েছে এরা দুজন তো নাছড় বাঁধা অতএব এ তো বিনীত গোয়েল সন্দীপ ঘোষ যাবে আর বিনীত গোয়েল সন্দীপ ঘোষের মোবাইল ফোন যদি ঠিকঠাক তদন্ত হয় মমতা ঝাড়গ্রাম থেকে বসে কি করেছে চোদ্দই আগস্ট আরজিকর অতীন ঘোষকে দিয়ে ভাঙিয়েছে সেটাও প্রমাণিত হবে মমতাও জড়াবে তাই আজকে মমতা পুলিশকে মনোজ বার্মার নেতৃত্বে মানে একেবারে কুকুরের মতো এদেরকে তাদেরকে বাবা মা সহ আন্দোলনকারীদের হলো সাধু তাকে বলুন আমি লাঠিচার্জ করেছি নাকি লাঠি পুলিশের ব্যবস্থা ছিল আমরা দেখুন এর আগে যত নবান্ন অভিযান হয়েছে অনেকেই সেটিং করে করেন আমরা তো পুলিশের সঙ্গে কথা বলিনি সেই কারণে জাভেদ শামিমরা সুপ্রতিম সরকাররা মনোজ বার্মারা বলছিলেন কে ডেকেছে জানি না কত লোক হবে জানি না কোথ থেকে হবে জানি না কেন বলে করতে হবে হাইকোর্ট তো বলেই দিয়েছে এটা রাইট আপনি ভিডিওগুলো দেখুন ওয়ান সাইডেড একটা সিঙ্গেল লাঠি ছিল না কারোর কতগুলো ব্যানার ছিল তাও প্লাস্টিকের স্টিকে একটা লোকের হাতে ইট পাথর ছিল না আর ওরা ইলেকট্রিক শক লাঠি স্টিলের লাঠি বেদ আপনার টিয়ার গ্যাস রাবার বুলেট সমস্ত ভাবে সজ্জিত হয়ে হাজারে হাজারে রাজীব কুমারের বাহিনী আর মনোজ বর্মার বাহিনীকে একেবারে ঘিয়ে ভাজা মানে পাগলা কুকুরের মতো লেলিয়ে দেওয়া হয়েছে তিরিশ চল্লিশ হাজার আন্দোলনকারীর উপরে সাধু সন্তদের উপরে আক্রমণ করা হলো করবেই তো হিন্দু বিরোধী সরকার বলেই তো বাবা ওর মায়ের ছাকা ভেঙে দিয়েছে সরকারটাই তো হিন্দু এখানে আরো বেশ কয়েকজন যখন হয়ে ভর্তি হয়েছে এখানে মোট অ্যাডমিটেড হয়েছে এখন অবধি ছজন তার মধ্যে রেবেকা মোল্লার হাত ভেঙেছে মাথা স্টিচ হয়েছে স্ক্যান হচ্ছে ইন্টারনাল হেমারেজ থাকতে পারে কাঁচড়াপাড়ার একটি প্রতিবাদী ছেলের বাঁকুড়ার একটা ছেলের গাল কেটেছে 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 কান হাত এর বাইরেও আরো পনেরো ষোলো জনকে কাউন্সিলর সজল ঘোষের নার্সিংহোমে এবং রেলের হসপিটালে করা হয়েছে আমরা সিদ্ধান্তই নিয়েছিলাম কোনো ইনজোর মমতার হসপিটালে পাঠাবো না যেখানে অভয়াবন সেফ নয়

কমপ্লিটলি অভুক্ত যার হুশ আছে তার নাম মানুষ আমি মনে করি এই রাজ্যের মুখ্যমন্ত্রী হুস নয় হুস নেই তাই তিনি অমানুষ আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন